বন্যা কবলিত গাইবান্ধায় সংযোগ ফাউন্ডেশনের ত্রাণ সামগ্রী বিতরণ। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন্নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। গাইবান্ধায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন সংযোগ ফাউন্ডেশন। মঙ্গলবার গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া, কামারজানি ও পচারকুড়া ও সুন্দরগঞ্জ উপজেলার কেরানীরচর ও কসিমবাজার এলাকায় একশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। অস্ট্রেলিয়ার প্রবাসী বাংলাদেশি কর্তৃক পরিচালিত জনকল্যাণমূলক সংস্থা বাংলাদেশ অস্ট্রেলিয়া ডিজাস্টার রিলিফ কমিউনিটির অর্থায়নে ও স্বেচ্ছাসেবী সংগঠন সংযোগ ফাউন্ডেশনের সহযোগিতায় এ ত্রাণ বিতরণ করা হয়। সংগঠনের সদস্যরা বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। ত্রাণ সামগ্রীর পণ্য হিসেবে ছিল চাল, ডাল, তেল ও চিরা। ত্রাণ সামগ্রী পেয়ে খুশি বন্যার্ত পরিবারের সদস্যরা।
আমার বাড়িত এক সপ্তাহ পানি হয়েছে, আন্দাবাড়ি করে খাওয়ার কষ্ট হয়েছে খুব। এই মনে করেন চুলে টুলে সব ভিজে গেছে সরমল।
হ্যাঁ, চাউল ভাজি, কালাই ভাজি, তেল ভাজি, চিড়ে ভাজি।
পানির ঢলে যে এলাকাগুলো তলিয়ে কি তলিয়ে গিয়েছে পানির নিচে, এই বানভাসী মানুষগুলোর জন্য আমাদের সংযোগ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমরা যেন এই বন্যা কবলিত দুস্থ অসহায় মানুষগুলোর পাশে সংযোগ ফাউন্ডেশনের পক্ষ থেকে খাবার নিয়ে হাজির হতে পারি।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।